To my channel. I hope তোমরা সবাই ভালো আছো। চলে এসেছি আজকে একটা নতুন ভিডিও নিয়ে। সো আজকে ফ্রন্ট পেজে দেখো প্রচুর কিন্তু বিজ্ঞপ্তি আছে। তো কর্মসংস্থান পত্রিকায় কি কি লিখেছে দেখো, স্টেট ব্যাংকে ছশো অফিসার নেবে। তো State Bank of India probationary officer পদে ছশো জন ছেলে মেয়ে নিচ্ছে। যে কোনো শাখায় গ্র্যাজুয়েট ছেলে মেয়েরা আবেদন করতে পারবেন। এবছর যারা ডিগ্রি কোর্সের ফাইনাল পরীক্ষা দেবেন তারাও কিন্তু আবেদনের যোগ্য, ঠিক আছে? অর্থাৎ যারা গ্র্যাজুয়েশনের ফাইনাল পরীক্ষায় আছো, তবে তাদের বেলায় তিরিশে এপ্রিলের আগে ডিগ্রি কোর্সের মাসের মার্কশিট দেখাতে হবে। আচ্ছা, বয়স হতে হবে এক চার আহ কুড়ি দু হাজার চব্বিশ হিসাবে একুশ থেকে তিরিশ বছরের মধ্যে, অর্থাৎ জন্ম তারিখ হতে হবে দুই চার চুরানব্বই থেকে এক চার দু হাজার তিনের মধ্যে। তফসিলিরা পাবে পাঁচ বছর, ওবিসিরা তিন বছর, আর প্রতিবন্ধীরা দশ বছর। ওবিসি হলে তেরো আর তফসিলি হলে পনেরো বছর। আর প্রাক্তন সমরকর্মীরা যথারীতি বয়সে ছাড় পাবেন। শুরুতে দু বছর প্রবেশন, তখন মাইনে মাসে কত হবে সেটাও বলে দিয়েছে, দেখাচ্ছি। উম সাত নাম্বার নয়, হুম, এই যে দেখো আটচল্লিশ হাজার চারশো আশি টাকা। সফল হলে এরপর officer junior management grade scale A মূল মাইনে হবে আটচল্লিশ হাজার চারশো আশি থেকে পঁচাশি হাজার নশো কুড়ি। শূন্য পদ আছে ছশোটি, জেনারেলদের জন্য দুশো চল্লিশ, ওবিসি একশো অষ্টান্ন জন, আর তপশিলি জাতি সাতাশি সাতাশি, উপজাতি তেতাল্লিশ, আর ইডাব্লিউ এস হলো অষ্টান্ন। এর মধ্যে দৃষ্টিহীন প্রতিবন্ধী ছয়, বধির প্রতিবন্ধী ছয়, এল এল ডি ছয়, অন্যান্য ছয়, বাকলগ হচ্ছে চোদ্দটি। সাধারণ ইডাব্লিউএস প্রার্থীরা চারবার, ওবিসি সাধারণত প্রতিবন্ধী ও ওবিসি প্রতিবন্ধীরা সাতবার এই পরীক্ষা দিতে পারবে। তফসিলি ও তফসিলি প্রতিবন্ধীরা যতবার খুশি দিতে পারে। আর পদের বিজ্ঞপ্তি এই যে লেখা আছে, প্রার্থী বাছাইয়ের জন্য প্রথম অনলাইনে প্রিলিমিনারি পরীক্ষা হবে, সফল হলে মেন পরীক্ষা, তারপর গ্রুপ ডিসকাশন ও ইন্টারভিউ, ঠিক আছে? তো অনলাইন প্রিলিমিনারি পরীক্ষা আটই মার্চ ও পনেরোই মার্চ পূর্ব ভারতের এইসব কেন্দ্রে হবে। পশ্চিমবঙ্গ কোড পঁয়তাল্লিশ, কলকাতা, এইসব এইসব কেন্দ্র আছে, দেখে নেওয়া একটু। আচ্ছা, প্রিলিমিনারি পরীক্ষা অবজেক্টিভ টাইপের এক ঘন্টার একশোটি প্রশ্ন থাকবে, English language, quantitative aptitude, reasoning ability, সব যেগুলো থাকে আর কি। তারপর মেন পরীক্ষা হবে, তারপর ডেসক্রিপটিভ রাইটিং পেপার আছে দেখো, পঞ্চাশের মধ্যে তিরিশ মিনিটের পরীক্ষা হবে, test of English languages, letter writing ও প্রবন্ধ লেখা, অর্থাৎ এসে, ঠিক আছে? তো এই হচ্ছে টোটাল বিস্তারিত। তো বলছে দরখাস্ত করতে পারবে অনলাইনে ষোলোই জানুয়ারি পর্যন্ত, এই ওয়েবসাইটে যেতে হবে, গিয়ে দরখাস্তটা করতে পারবে। দেখো এখানে ডিটেলসে দেওয়া আছে, তোমরা একটু স্ক্রিনশট নিয়ে এটা দেখে নিতে পারবে। নেক্সট চলে যাচ্ছি আমি আবার ফ্রন্ট পেজে। এবার দেখো যেটা দেখাবো সেটা হচ্ছে পিএসসির মাধ্যমে রাজ্যে কয়েকশো ইন্ডাস্ট্রিয়াল ডেভেলপমেন্ট অফিসার, অর্থাৎ আইডিও যেটাকে আমরা বলি, তো সেটাও কিন্তু চব্বিশে ডিসেম্বর একটা সংক্ষিপ্ত বিজ্ঞপ্তিতে আহ এটা জানানো হয়েছে যে বিজ্ঞপ্তি নাম্বার পনেরো দু হাজার চব্বিশ, শূন্য পদ আছে প্রায় একশোটি। এখানেও কিন্তু গ্র্যাজুয়েট শাখা ডিপ্লোমা যারা করেছো তারা আবেদন করতে পারবে। তো এটাও কিন্তু তোমাদের জন্য খুব একটা সুযোগ যারা গ্র্যাজুয়েশনের জন্য, গ্র্যাজুয়েশন করা হয়ে গেছে, তো গ্র্যাজুয়েশনের জন্য তারা মানে এই কটা পরীক্ষা কিন্তু দিতে পারবে, ঠিক আছে। তো এটা আমি তোমাকে ডিটেলসে বলে দেবো। তারপরে দেখো এখানে মোটামুটি ডাব্লিউবিসিএস এর যে বি ইন গ্রুপের ইন্টারভিউ সেটা বলেছে, পিএসসি ক্লার্কশিপের উত্তরপত্র প্রকাশ। এবার আমি বলি যে ব্যাপারটা, সেটা হচ্ছে ডাব্লিউবিসিএস দু হাজার চব্বিশে যে পরীক্ষাটা হলো না, সেই পরীক্ষাটা কবে হবে এবং সেই পরীক্ষা নিয়ে কর্মসংস্থান পত্রিকা কি জানিয়েছে। দেখো দু হাজার চব্বিশ সালে ডাব্লিউবিসিএস প্রি পরীক্ষার বিজ্ঞপ্তি কবে বেরোবে, পরীক্ষা কবে হবে, তা একজন প্রশ্ন করেছিলেন তো পূর্ণ পল্লবী দাস পূর্ব বর্ধমান থেকে। তো বিজ্ঞপ্তি জানুয়ারি মাসে বেরোনোর সম্ভাবনা আছে, মার্চ এপ্রিলের আগে পরীক্ষা হওয়ার সম্ভাবনা কম, ঠিক আছে। এরপরে বলছে পিএসসির মাধ্যমে কৃষি প্রযুক্তি সহায়ক ও ফায়ার অপারেটর পদের বিজ্ঞপ্তি কবে বেরোবে। তো কৃষি প্রযুক্তি সহায়ক পদের বিজ্ঞপ্তি বেরোতে দেরি আছে, তবে ফায়ার অপারেটর পদের বিজ্ঞপ্তি খুব শীঘ্রই বেরোবে। ছাব্বিশে ডিসেম্বর মন্ত্রিসভার বৈঠকে দমকল বিভাগে দুশো ছেচল্লিশটি শূন্যপদ পূরণের অনুমোদন দিয়েছে সরকার। ফায়ার অপারেটর, ক্লার্ক ইত্যাদি পদে লোক নেওয়া হবে। পিএসসি যে ক্লার্কশিপের বিজ্ঞপ্তি বেরিয়েছে তাতে কিন্তু দু হাজার তেইশ সালে ক্লার্কশিপের ষোলো সতেরো নম্বর পরীক্ষা যারা দিয়েছিল, মানে ওই দিন, তারাও দরখাস্ত পারবে কি বলছে? হ্যাঁ পারবেন, কোনো অসুবিধা নেই। আচ্ছা, দু হাজার তেইশ সালে ক্লার্কশিপের যে পরীক্ষা ষোলো সতেরো নভেম্বর হয়েছিল তার ফল কবে বেরোবে? ফল বলছে ফেব্রুয়ারিতে বেরোনোর সম্ভাবনা আছে, ফল বেরোনোর তিন মাসের মধ্যে কিন্তু মেন্স পরীক্ষা হবে। তো যারা পরীক্ষা দিয়েছিলে তারা যদি খুব ভালো পরীক্ষা দিয়ে থাকো এবং নিজের উপর কনফিডেন্স থাকে, তো আমি বলবো কিন্তু তোমরা পড়তে শুরু করো, কারণ মেন্স পরীক্ষা কিন্তু হবে। আচ্ছা, নেক্সট আমি চলে যাচ্ছি পুলিশে চাকরি। কলকাতা পুলিশ ও পশ্চিমবঙ্গ পুলিশের কনস্টেবল পদের প্রি পরীক্ষা কবে হবে? এখনো তারিখ কিন্তু ঠিক হয়নি। দু হাজার তেইশ সালে কলকাতা পুলিশের সাব ইন্সপেক্টর ও সার্জেন্ট পদের যে পরীক্ষা হয়েছিল তার ফল কি বেরিয়েছে? না, ফল কিন্তু বেরোয়নি। আচ্ছা, এখানে দেখো রাজ্য কেন্দ্রীয় সরকারের যেসব পদে তোমরা এখনো দরখাস্ত করতে পারবে, এর মধ্যে দেখো একটা এসবিআই এর আছে, উম এই যে দেখতেই পাচ্ছ আশা করি, State Bank junior associate clerk, এখানে কিন্তু চোদ্দ হাজার একশো একানব্বই জন নেবে। তো এখানে তোমরা দেখতে পারো। তো পিএসসির মাধ্যমে অনেক কিছু পরীক্ষা এখানে হচ্ছে, তো বিজ্ঞপ্তিটা তোমরা এখানে স্ক্রিনশট নিয়ে সেটার ফর্ম ফিল আপ করতে পারো। আর রাজ্য সরকারের কেন্দ্র সরকারের কোন পরীক্ষা কবে হবে সেটা এখানে একটু দেখা আছে, যার মধ্যে কিন্তু আমাদের ডাব্লিউবিসিএস প্রি পরীক্ষা আছে, যেটা মার্চ এপ্রিল দু হাজার চব্বিশ বলছে। তো সে যবেই হোক পরীক্ষার নোটিফিকেশন বেরোনোর তো তিন মাসের মধ্যে পরীক্ষা হবে, তো নোটিফিকেশনটা বেরোলেই তোমরা বুঝতে পারবে, কিন্তু তার আগে কিন্তু প্রিপারেশনটা সেইভাবে নিতে হবে। এরপরে বলি আরপিএফ কনস্টেবল যারা পরীক্ষা দেবে তাদের জন্য এখানে সুন্দর করে একটা সেট তৈরি করা হয়েছে। হুম, তো সেই সেটটা এখানে তৈরি করেছেন কমল বৈদ্য, যিনি অনেক চাকরির পরীক্ষার বিশেষজ্ঞ, তিনি হচ্ছে এই সেটটা তৈরি করে দিয়েছেন। তো কলকাতা, শিলিগুড়ি, মালদাহ সহ একুশটি রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের মাধ্যমে রেলওয়ে প্রোটেকশন ফোর্স বা রেলওয়ে প্রোটেকশন স্পেশাল ফোর্সে মেট্রো রেল সহ সাব ইন্সপেক্টর পদে চারশো বাহান্ন জন ছেলে মেয়ে নেওয়ার জন্য অনলাইনে দরখাস্ত নেওয়া হয়েছে। তো প্রার্থী বাছাইয়ের মধ্যে প্রথমে কম্পিউটার বেসড টেস্ট হবে, তারপরে শারীরিক সক্ষমতার পরীক্ষা, শারীরিক মাপজোকের পরীক্ষা, সার্টিফিকেট ভেরিফিকেশন হবে, আর লিখিত পরীক্ষা একশো কুড়িটি অবজেক্টিভ মাল্টিপল চয়েস টাইপের প্রশ্ন হবে এই সব বিষয়ে। তো সেটা যারা পরীক্ষা দেবে তারা এখান থেকে সুন্দর করে প্র্যাকটিস করে নিতে পারো। এখানে কিন্তু অ্যান্সারটাও দেওয়া আছে উইথ এক্সপ্লেনেশন।
ঠিক আছে? তো এই হচ্ছে আজকে মোটামুটি খবর। এছাড়াও আমি বলি, যারা এই মানে কর্মসংস্থান পত্রিকাটা নাও, তারা জানো যে এই পত্রিকাটা নেওয়ার একটা সুবিধা হচ্ছে এখানে প্রচুর কারেন্ট অ্যাফেয়ার্স থাকে, মানে সে বিষয়ের উপরে লেখা থাকে। তো সেখানে কিন্তু তোমরা কারেন্ট অ্যাফেয়ার্স গুলো একবার পড়ে নিতে পারবে। হুম, তো এটা একটা সুবিধা আছে। আচ্ছা, বছর শেষ হতেই চললো, আজকে হচ্ছে বছরের শেষ দিন। তো চেষ্টা করো কাল থেকে একটা নতুন বছর শুরু করার এবং নতুন ভাবে সবাই তৈরি হওয়ার, যাতে পরপর যে কটা পরীক্ষা আছে সে কটা পরীক্ষাতে তোমরা অবশ্যই খুব তাড়াতাড়ি সফলতা পাও, সেটাও আমি চাই। কারণ আহ নতুন বছর আমাদের আর কি অনেকটা আশা জাগায় যে আমরা এইভাবে এটা করবো, ওটা করবো। তো তোমরাও নিশ্চয়ই সেইভাবে প্রিপারেশন নিচ্ছ। তো যাই হোক, পরীক্ষার ফর্ম ফিল আপ গুলো করো, খুব ভালো করে পড়াশোনা করো এবং অবশ্যই সবাই সফল হও, এটাই কামনা করি। এবং আমি আজকে বছরের লাস্ট দিন, তো আজকে এই ভিডিওটা পোস্ট করছি। দেখা হচ্ছে একটা নতুন বছরে, কালকে আবার নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সাথে দেখা হবে। Thank you.